আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাইদুল আপনাদের সাথে রয়েছি। আজ বড় একটা আপডেট এনেছে, কি জানেন? আপনারা বারবার ভুল করতে চলেছেন কিন্তু, যে টিপস আপ দিয়ে যে আধার কার্ডগুলো লওয়া হয়, যে রাস্তায়গুলো যে আধার কার্ডের বাহানা ধরে নিয়ে বসে এবং ফ্রিতে সিম পান, সেই সিমের বিষয়ে কিছু আলোচনা। কারণ একটা সিম আপনি দিচ্ছেন না, আপনার ক্ষতি আপনি রাখছেন সামান্য একটা টিপের মাধ্যমে। কারণ জানেন কি জন্য? যে আপনি টিপস আপ দিচ্ছেন, একটা সিম তুলছেন কিছু মাসের জন্য ফ্রির জন্য, ফ্রি ফোন কল এবং নেটের জন্য, আপনার নিজের বিপদ নিজে ডেকে আনছেন। কারণ আপনারা জানেন না যে একটা সিম টিপস আপে আপনাদের কত বড় ক্ষতি হচ্ছে। সেই জন্য করে আজকের এই ভিডিও বিস্তারিত বলবো। তার আগে বলবো, যে যেখানে দেখছেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে রাস্তার কোলে যারা সিম নিয়ে বসে, বিভিন্ন রকমের সিম নিয়ে বসে একটা ছাতা খাটিয়ে, সেই ছাতা খাটানোর মাধ্যমে আপনারা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছেন। কারণ একটা টিপস আপে সাতটা আটটা সিম তৈরি করে আপনার নামে। আপনারা জানেন না, এক মাসের আপডেট পাওয়ার জন্য এবং এক মাসের ফ্রি রিচার্জ এবং কল পাওয়ার জন্য আপনারা টিপস আপ দিতে চলেছেন। ওই টিপস আপে আপনাদের কাল হয়ে দাঁড়াচ্ছে। এক্সাম্পল, আপনি একটা টিপস আপ দিয়ে একটাই সিম কার্ড তুলছেন কিছু অফারের জন্য, এক মাসে ফ্রি রিচার্জ এবং নেট খরচা করার জন্য। সেই জায়গাটাই বড় সবচেয়ে ভুল হচ্ছে, কারণ ওই টিপস আপে আপনার বিপদ ডেকে আসছে। যে একটা টিপস আপে সাতটা আটটা সিম কার্ড তৈরি করছে, সেই সিম কার্ড তৈরি করে নিয়ে বাইরে চালান হচ্ছে, আর সেগুলো ব্যবহার করছে আমার আপনার মতন মানুষ কিছু, তারা দুর্ব্যবহার করছে। কীরকম ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, সেই সিম নিয়ে ব্যবহার করা হচ্ছে। আর সেই সিমের যখন চুরি চামারি হচ্ছে, প্রশাসন যখন তদন্ত করে যে সিমের নাম্বারে আপনার নামটা জড়িয়ে যাচ্ছে, তাহলে কি নিজের ভুল নিজেই করছেন না সামান্য এক মাসের রিচার্জের জন্য এবং কলের জন্য? সেই জন্য দর্শক বলবো আপনাদেরকে, এই রাস্তাঘাটের সিম বন্ধ করুন এবং যারা যারা আসছেন তাদেরকে বারণ করুন, কারণ আপনাদের ভালোর জন্য। আপনারা জানেন না যে কত বড় ভুল করছেন আপনারা, একটা মাত্র এক মাসের রিচার্জের জন্য এবং ফ্রি নেটের জন্য। সেই জন্য করে দর্শক এই ভিডিওটা করার কথা এই জন্য আপনাদের কাছে পৌঁছানোর জন্য। কারণ যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আপনার বন্ধুকে দেখান, শেয়ার করুন এবং পাশের মানুষকেও বাঁচান। আর যারা যারা এই রাস্তা থেকে সিম নিচ্ছেন তারা তারা বন্ধ করুন, কারণ আপনারা জানেন যে এই সিমের কারণের মাধ্যমে আপনারা বহু বছর জেল খাটতে পারেন, কিন্তু আপনারা জানেন না কিছু দিনের ফ্রি রিচার্জের জন্য নিজের ভুল নিজেই করছেন। দর্শক এই অবধি ভিডিও, যে যেখান থেকে দেখেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।